ওনার ভুল বুঝতে পেরেছে এবং দৌড়ে আসছে সাইদুর ভাইয়ের কাছে যে সাইদুর ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আপনি কি করবেন করেন। তো সাইদুর ভাই তাকে নিরাশ করে নাই, তাকে বলছে যে তার যেটা লাগবে সেটা সেটা করে দিবে। কি নিয়ে এই হুজুর আসলে এই ধরনের সমস্যায় পড়েছে সেটা আজকে জানবো। আর বলে রাখি বন্ধুরা, যারা যারা আমাদের লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। বুঝতেই পারছেন আজকে টাইটেল দেখে যে ভাইয়া হাতে tattoo করেছিল, এবং আপনারা জানেন যে আমাদের ইসলামে tattoo সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, হারাম, হারাম।
tattoo সম্পূর্ণ হারাম।
এবং সাইদুর ভাই নিজেও tattoo করে রাখছে দেখেন, ঠিক আছে। এবং সে
না, এই যে tattoo করছে কিন্তু এটা অর্ধেক উঠে ফেলাইছি,
কই ভাই অর্ধেক উঠাইছেন না?
অর্ধেক উঠে ফেলাইছি, অর্ধেক উঠে ফেলাইছি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, মানে ওনারা যখন বুঝে নাই জিনিসটা যে আসলেই tattoo করা হারাম বা tattoo করলে আসলে বিভিন্ন সরকারি চাকরি থেকে শুরু করে সব কিছুতেই, বিয়ে করতে গেলেও ইভেন সব জায়গায় কিন্তু প্রবলেম, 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 সব জায়গায় প্রবলেম হয়। এবং ভাই আমি জানি যে tattoo করলে নামাজও হয় না, এমন একটা কথা আছে। হ্যাঁ,
আমার ট্যাটুটা মেইনলি উঠানোর মেইন কারণ কোনো বিয়ে বা চাকরি এটা কোনো এক্সকিউজ না, মেইন এক্সকিউজ হলো নামাজ।
আচ্ছা আচ্ছা, নামাজ,
কারণ আমরা সবাই মুসলিম, তো এই দুনিয়া থেকে পরকালের দুনিয়া সবচেয়ে বড় আমাদের জন্য।
জি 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 জি,
তো যেই tattoo যদি অজুই না হয় সেখানে নামাজের কোনো প্রশ্নই নাই।
আচ্ছা, প্রশ্নই নাই, রাইট।
তো আমার জীবন চলে যাক, কিন্তু আমার নামাজ সবার আগে ইম্পর্টেন্ট।
নামাজ সবার আগে, রাইট।
হ্যাঁ, আমার ওই কাল দরকার, এই কাল কোনো মূল্য নাই
কিন্তু কিন্তু
ভাই দেখেন।
আমার কাছে।
এটা কত বছর আগে করছিলেন?
এটা আমি 3 বছর যাবত করছি, কিন্তু আমার কাছে
আচ্ছা, যখন করছিলেন তখন কিন্তু আপনার হেদায়েত দেয় নাই আল্লাহ।
না,
হেদায়েতটা দিল কিভাবে?
আর বিগত 2.5 বছর যাবত আমার।